এগুলা কি ইসলামের বাহিরের কথা? একটা দেশে অন্যায় চলবে, আমি অন্যায়ের বিরোধিতা করবো, এটা কি ইসলামের বাহিরের কথা? আপনার ইসলাম আপনাকে সেটা শিক্ষা দেয় নাই, আমার ইসলাম আমাকে শিক্ষা দিয়েছে। মসজিদে আলোচনা হোক না হোক, এটা আমার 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 বিবেক আমাকে জাগ্রত করেছে। না আপনাদেরকে সবকিছু জিজ্ঞেস করে আমাদের করতে হবে কেন? আমরা কি আপনাদের গোলাম নাকি? না উস্কে দিছি কি? এটা আমি যেটা হচ্ছে সেটা বলছি, এটা কি আপনি জানেন না? এটা টপিক না, এটা
আপনি কেন আমাকে পেট থেকে কেন আপনি লোক তাড়িয়েছেন? স্বৈরাচার সরকার করতে এরকম করে আমি করতে পারিনি কথাটা আমার হুজুরের মারছে, হুজুরের আমার দেশের আইন কানুন এত নড়বড়, এই আইন এই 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 নড়বড়ের
না, আমি স্বৈরাচার শাসককে সরকারকে বলছি, আমি আমি বলছি ফেরাউনের আলোচনার সময় আমি বলছি যে ফেরাউন স্বৈরাচার শাসক, তাইলে আপনি শোনেনই নাই, আপনি শোনেনই নাই। আজকে যদি না, আমি তো ফেরাউনের কথাই বলতেছি, এটা আল্লাহ আল্লাহ কথা না, এটা রাজনৈতিক কথা না, এটা রাজনৈতিক কথা না। অনেকে হয়তো এটাকে রাজনৈতিক আলোচনা মনে করতে পারেন। আমি কোন তথাকথিত বাংলাদেশে তথাকথিত কোন রাজনীতির সাথে আমি জড়িত না, সুতরাং কোন রাজনৈতিক বক্তব্য দেওয়া মিম্বার থেকে আমার কোনো উদ্দেশ্য না, রাজনৈতিক ফায়দা হাসিল করার উদ্দেশ্য আমার নেই। কিন্তু যেটা হক সেটা আমাকে বলতেই হবে। এই মিম্বার এমন এক মিম্বার, যেই মিম্বার থেকে অন্যায়ের প্রতিবাদ হবে, যেই মিম্বার থেকে অন্যায়ের হুঙ্কার আসবে, যেই মিম্বার থেকে ইসলাম কায়েমের সংগ্রাম শুরু হবে, ঠিক কিনা মুসলমান? আজকে এই মিম্বারটাকে আমরা এটা আমাদের একটা জীবনের একটা পাথেয় বানিয়ে ফেলেছি। আমি আজ রিফাই মসজিদে চার বছর আছি। আমাকে আমার বিবেক যেটা আমাকে নাড়া দিয়েছে সেটাই আমি বলেছি। বিবেককে আমি কখনো হারাতে দেই নাই। চাকরির কাছে আমি বিবেককে কখনো হারাতে দেই নাই। আমার মসজিদের চাকরি চলে যাবে এর কাছে। যেটা হক বলেছি, যেটা অন্যায় বলেছি, এটা বলার জন্যে আল্লাহ পাক আমাকে এখানে বসিয়েছেন। একটা সন্তান তার বাবার কাছে আবদার করতেই পারে, এটা সন্তানের অধিকার। এ অধিকার যিনি প্রতিষ্ঠিত করেছেন তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং রাষ্ট্রের যিনি শাসক, রাষ্ট্রের যিনি নেতা, তার কাছে রাষ্ট্রের জনগণ কোন অধিকার চাইতেই পারে। আর সেটা যদি হয় ন্যায্য অধিকার, তাহলে চাইতে কি কোনো বাধা আছে?
কোনো বাধা নেই। প্রিয় উপস্থিতি, আপনারা দেখেছেন আজকে দীর্ঘ দুই সপ্তাহ পর্যন্ত বিগত জুমা আমি বলেছিলাম, প্রত্যেকটা দেশের যারা এসিড, প্রত্যেকটা দেশ গড়ার যারা কারিগর, ছাত্র ভাইয়েরা, এই ছাত্র ভাইয়েরাই হবে এক সময় দেশ গড়ার কারিগর, দেশের মূল্যবান সম্পদ, যাদের কারণে দেশের ভাবমূর্তি ছড়িয়ে পড়বে পুরো বিশ্বে, ঠিক কিনা মুসলমান? সেই ছাত্র ভাইয়েরা তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য সরকার বাহাদুরকে বলেছেন, সরকার বাহাদুরকে তারা বলেছেন, চাকরিতে যে কোঠা রয়েছে তিরিশ পার্সেন্ট কোঠা রয়েছে মুক্তিযোদ্ধাদের, দশ পার্সেন্ট রয়েছে জেলা ভিত্তিক, পাঁচ পার্সেন্ট রয়েছে, এক পার্সেন্ট রয়েছে প্রতিবন্ধীদের, এভাবে ছাপ্পান্ন পার্সেন্ট কোঠা চাকরিতে রয়েছে, মাত্র চৌচল্লিশ পার্সেন্ট কোটা মেধাবীদের জন্য রয়েছে। যার কারণে গ্রাজুয়েট কমপ্লিট করার পরে একটা ছাত্র চাকরির অভাবে সে না পারে ফ্যামিলির কাছে কোনো কিছু বলতে, না থাকে তার ফ্যামিলির কাছে কোনো সম্মান, না থাকে তার নিজের কাছে কোনো সম্মান, না থাকে রাষ্ট্রের কাছে তার কোনো সম্মান। অথচ দীর্ঘ ছাব্বিশ বছর, দীর্ঘ তিরিশ বছর জার্নি করার পরে সে তার জীবনের সঠিক সিদ্ধান্ত নিতে পারে না, সে কি করবে, চাকরি তো খুঁজে পায় না। যার কারণে ন্যায্য দাবি নিয়ে তারা সরকার বাহাদুরকে বলেছেন। কিন্তু আজকে আমরা দেখেছি বিষয়টা অনেক দূর এগিয়ে গিয়েছে। হয়তো কোনো রাজনৈতিক মহল স্বার্থ হাসিলের জন্য অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারেন, কিন্তু বিষয় হচ্ছে ছাত্ররা যে অধিকারের জন্য সরকার বাহাদুরকে বলেছেন, এটা কোনো রাজনৈতিক অধিকার ছাত্রদের ছিল না, ঠিক কিনা? সুতরাং এভাবে ছাত্রদের দুনিয়ার জমিন থেকে বিদায় করা, ছাত্রদেরকে পাখির মতো গুলি করে তাদেরকে ভয় দেখানো, তেরা সৃষ্টি করা, বাবা মার মনে আতঙ্ক সৃষ্টি করা, এটা মোটেভাবেই উচিত হয় নাই। কারণ জি কিছু বলার থাকলে বলেন, এটি কি ইসলামের বাহিরে? এগুলা কি ইসলামের বাহিরের কথা? একটা দেশে অন্যায় চলবে, আমি অন্যায়ের বিরোধিতা করবো, এটা কি ইসলামের বাহিরের কথা? আপনার ইসলাম আপনাকে সেটা শিক্ষা দেয় নাই, আমার ইসলাম আমাকে শিক্ষা দিয়েছে।
মসজিদে আলোচনা হোক না হোক, এটা আমার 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 বিবেক আমাকে জাগ্রত করেছে। না আপনাদেরকে সবকিছু জিজ্ঞেস করে আমাদের করতে হবে কেন? আমরা কি আপনাদের গোলাম নাকি? না উস্কে দিছি কি? এটা আমি যেটা হচ্ছে সেটা বলছি, এটা কি আপনি জানেন না? এটা টপিক না, এটা
আমরা কেন আমাকে প্রত্যেকের কারণে লোক দাঁড়িয়েছে? স্বৈরাচার সরকার বলতে এরকম আমি করতে পারিনি তারা আমার হুজুরের মারছে, হুজুরের আমার দেশের আইন কানুন এত নড়বড়, এই আইন এই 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 নড়বড়ের কারণে
না, আমি স্বৈরাচার শাসককে সরকারকে বলছি, আমি আমি বলছি ফেরাউনের আলোচনার সময় আমি বলছি যে ফেরাউন স্বৈরাচার শাসক। তাইলে আপনি শোনেনি নাই, আপনি শোনেনি নাই।
আচ্ছা
আজকে যদি না, আমি তো ফেরাউনের কথাই বলতেছি, এটা আল্লাহ কথা না, এটা রাজনৈতিক কথা না, এটা রাজনৈতিক কথা না।